একই রকম চিকেন খেতে খেতে আর ভালো লাগছে না, তাই একটু অন্যরকমভাবে ট্রাই করলাম আজকে। একদম ঘরে থাকা উপকরণে খুব সহজেই আমি আজকে একটা চিকেন রোস্টের রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। এই তো আমি এখানে কয়েক টুকরো চিকেন নিয়ে সুন্দর মতন ধুয়ে তারপরে একটু হলুদ আর একটু জাফরানের রঙটা মিশিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আর এদিকে আমি পেঁয়াজের একটু বেরেস্তা করে নিয়েছিলাম। পেঁয়াজ বেরেস্তাটা একটু মুচমুচে করার জন্য পেঁয়াজের ভিতরে সামান্য পরিমাণের চিনি দিয়ে দেবেন, তাহলে দেখবেন পেঁয়াজটা খুব মুচমুচে থাকে। তো এই তো পেঁয়াজটাকে তুলে আমি আধা ঘন্টা পর চিকেনটাকে একটু ভাজতে এসেছি। এখানে কিন্তু চিকেনটা খুব কড়া করে ভাজা যাবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। একদম সামান্য পরিমাণ দেখতেই পাচ্ছেন, একদম হালকা পরিমাণ ভেজে নিয়েছি আমি। তো এখন আমি এগুলোকে সবগুলোকে তুলে নেব। আমি কিন্তু এক এক করে সবগুলো চিকেনে এখানে তুলে নিয়েছি। আর এদিকে আমি একটা মশলা তৈরি করব। আমি যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম সেটাই এখন এখানে নিয়ে নিচ্ছি। আর দিয়েছি কয়েকটা কাঁচামরিচ, দিয়েছি কিশমিশ আর দিয়েছি বাদাম। তো এটাকে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে আমি একটা মশলা তৈরি করে নিলাম। আপনারা এখানে পেস্তা বাদাম, কাজু বাদাম যেটা আপনার মনে চায় সেটাই ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে বাদাম ছিল, তো আমি এই জন্য বাদামগুলোই ব্যবহার করেছি। তো ওই একই তেলে আমি এখানে সামান্য পরিমাণের আদা বাটা আর একটু রসুন বাটা দিয়ে খুব সুন্দরভাবে একটু ভেজে নিয়েছি। আর তারপরে কিন্তু আমি সমস্ত মশলার যে পেস্টটা তৈরি করেছিলাম সেগুলোই দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়েছি বিরিয়ানির মশলা, এটা আমার ঘরে তৈরি করা। তো এখানে কিন্তু আমি কোনো বাইরের মশলা ব্যবহার করিনি, দেখতেই পাচ্ছেন। আর সামান্য পরিমাণে কিন্তু আমি এখানে মরিচের গুঁড়া ব্যবহার করেছি, শুধুমাত্র একটু কালার আনার জন্য। তো সবগুলো মশলাকে দিয়ে কিন্তু আমি এখানে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। তো এই কাজটা কিন্তু একটু সময় করে করতে হবে। দেখতেই পাচ্ছেন উপরে যখন একদমই তেল ভেসে আসবে, মানে তেল উঠে আসবে, তখনই কিন্তু আমি এখানে চিকেনগুলো দিয়ে দেবো। চিকেন রোস্ট করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এটা টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। তো যাই হোক, এই তো আমি এক এক করে সবগুলো চিকেনের পিসই কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু এখানে সলিড মানে চিকেন নেইনি, আমি এখানে হাড় সহ যে চিকেনগুলো ছিল সেগুলোই নিয়েছি, কারণ সলিড চিকেন খেতে আমার একদমই ভালো লাগে না। আর এখন আমি এখানে দিয়ে দিয়েছি টক দই। টক দইটা দেওয়ার আগে কিন্তু একটু ফেটিয়ে নেবেন। আর এই তো টক দইটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে তারপরে ঢেকে রান্না করব 10 থেকে 15 মিনিটের মতন। এই চিকেন রোস্টটা যে কী পরিমাণে মজা হয়েছিল, এটা আপনারা সাদা পোলাও অথবা ভাতের সাথেও খেতে পারবেন, এত পরিমাণে মজা হয় এইটা। তো 10 মিনিট পরে দেখেন একদম উপরে কিন্তু তেল উঠে আসছে। আর এই পর্যায়ে কিন্তু আমি কোনো প্রকার পানি ইউজ করব না। এখানে আমি 1 কাপ পরিমাণের দুধ আগেই জাল দিয়ে তারপরে ঠান্ডা করে নিয়েছি। আর সেই দুধটাই কিন্তু এখানে ব্যবহার করব আমি। আর এই দুধটা দেওয়াতে কিন্তু রোস্টের স্বাদটা আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়।
তো দুধটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে কিন্তু এটাকে আমি আরও 5 থেকে 10 মিনিটের মতন রান্না করে নেব। এই তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ঝোলটা একদমই শুকিয়ে যাবে। আর পর্যায়ে আমি কিন্তু এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর এখানে স্বাদটা বাড়ানোর জন্য সামান্য একটু চিনি ব্যবহার করেছি। এটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যদি চান তো ব্যবহার করতে পারেন, নতুবা নয়। আর এই তো ফাইনালি আমি এটাকে কিন্তু একটা ডিশে তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কি পরিমাণ লোভনীয় লাগছে খেতে, আর এই গ্রেভিটা খেতে তো দারুণ লোভনীয়। তো আজকের মতন ভিডিওটা আমার এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।